Nicely.
দর্শক, এশিয়ান লিজেন্ড লিগে দানবীয় এক ইনিংস খেলেন বাংলাদেশের অলরাউন্ডার shakib al hasan। মাঠে নেমে দিন বিশ্ব রেকর্ড করলেন shakib। মাত্র ২৫ বলে ৭৫ রানের বিধ্বংসী এক ইনিংস খেলে দলকে সহজ জয় এনে দেন তিনি। দর্শক, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এশিয়ার শীর্ষে ৫ দল ক্রিকেট নিয়ে শুরু হয়ে গেছে এশিয়ান লিজেন্ড লিগ এবার আসর। এশিয়ান লিজেন্ড লিগে এশিয়ান স্টারের হয়ে খেলছেন shakib। আর এদিন প্রথম ম্যাচে আফগানিস্তান পাঠানের বিপক্ষে খেলতে নেমেছে shakib এর এশিয়ান স্টার। শুরুতে এদিন টস জিতে আগে ব্যাটিং করার সিদ্ধান্ত নেন আফগানিস্তান পাঠান। ব্যাটিং করতে নেমে তারা নির্ধারিত ২০ ওভারে ৫ উইকেট হারিয়ে ২১০ রান তুলেন। ২১১ রানের জবাবে ব্যাটিং করতে নেমেছে এশিয়ান স্টার। ৪০ রানের মাথায় মহামূল্যবান ৪টি উইকেট হারায় এশিয়ান স্টার। চাপে পড়ে যায় shakib এর দল। এরপর ব্যাটিংয়ে আসেন shakib। দলের প্রতি আত্মবিশ্বাস এবং অবিশ্বাস্য পারফরমেন্স দেখিয়েছেন shakib। মাঠে নেমে শুরু করে দেন ৪ ছক্কার তাণ্ডব। shakib এর এদিন বিধ্বংসী ইনিংসে সহজ জয়ের দেখা পায় এশিয়ান স্টার। shakib এদিন খেলেছেন ৬টি ৪ এবং ৫টি ছক্কার মার। সেই ইনিংসে ছিল ২৫ বলে ৭৫ রানের বিধ্বংসী এক ইনিংস। আর shakib এদিন বিধ্বংসী ইনিংস খেলে দলকে সহজ জয় এনে দেন। তো দর্শক, shakib এর এমন বিধ্বংসী ব্যাটিং আপনার কেমন লেগেছে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে।